বুধবার টাকারজলায় মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা জানালেন, ভারতীয় জনতা পার্টিকে ভয় দেখিয়ে কেউ কিছু করতে পারবে না। যারা মনে করে তারা রাজনীতির আড়ালে জনজাতির উন্নয়ন আটকাতে পারবে, তাদের তা শুধুই অলীক স্বপ্ন। মুখ্যমন্ত্রী বলেছেন, আমাদের সবার রাজনীতি করার অধিকার রয়েছে, তবে সেই রাজনীতিতে সুন্দরতা থাকতে হবে। কেউ যদি দাবিয়ে ধরে উন্নয়নের পথ বাধাগ্রস্ত করার চেষ্টা করে, সে সফল হবে না। জনজাতির উন্নয়ন অটুট থাকবে।
সিপাহীজলা জেলার উত্তর জম্পুইজলার 12 টাকারজলা মণ্ডল কার্যালয় উদ্বোধনের মাধ্যমে জনজাতি অধ্যুষিত এলাকায় রাজনৈতিক ও উন্নয়নের নতুন অধ্যায়ের সূচনা হয়েছে। মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা উপস্থিত জনতার উদ্দেশ্যে বলেন, বর্তমান সরকার জনজাতি মানুষের কল্যাণে আন্তরিক এবং কর্মমুখর। তিনি জোর দিয়ে বলেন, জনজাতিদের উন্নয়নের পথে কাউকে বাধা দিতে পারবে না। কেউ যদি ভয় দেখিয়ে রাজনীতি করতে চায়, সেটা শুধু অলীক স্বপ্ন। মুখ্যমন্ত্রী আরও জানান, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নেতৃত্বাধীন কেন্দ্র ও রাজ্য সরকার শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ ব্যবস্থা এবং কর্মসংস্থান সহ বিভিন্ন ক্ষেত্রে সমন্বিতভাবে কাজ করছে। তিনি আশ্বাস দেন, প্রত্যন্ত জনজাতি এলাকায় মৌলিক চাহিদা পূরণ, শিক্ষার প্রসার ও স্বাস্থ্য ব্যবস্থার উন্নয়ন অগ্রাধিকার ভিত্তিতে চলবে।
যেখানে সবসময় একটা কথা বলে, সবকা সাথ সবকা বিকাশ দুসরা চলতা প্রয়াস। সবাইকে নিয়ে আমাদের চলতে হবে, সবার ডেভেলপমেন্ট প্রয়োজন। রাজনীতির ডেভেলপমেন্টের সাথে কোনো কম্প্রোমাইজ করবে না। আমরা সেই পথে আমরা চলার চেষ্টা করছি। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি সেইভাবে আমাদের নির্দেশ দিয়েছেন এবং ওনাকে সামনে রেখে আমরা সেইভাবে আমাদের ত্রিপুরা প্রদেশ এবং আমাদের যে শাখা সংগঠন তারাও সেইভাবে কাজ করছে। আমাদের আপনারা সবাই জানেন জনজাতি মোর্চা আমাদের, অর্থাৎ কি আমাদের যে 7টা মোর্চা তার মধ্যে একটা জনজাতি মোর্চা, অর্থাৎ জনজাতিদের উন্নয়ন এই মোর্চা তাদের সম্পর্কে চিন্তা ভাবনা করে এবং সেইভাবে ওনারা কাজ করছে। কিন্তু কাউকে দাবিয়ে যদি কেউ মনে করে যে জনজাতিদের উন্নয়নকে দাবিয়ে দেবে, তাহলে সে অনেক স্বপ্ন দেখছে।
জনজাতি কল্যাণ ও শিক্ষা দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা বলেন, অতীতে সিপিআইএম এর সন্ত্রাস ও ভয় ভীতির রাজনীতি জনজাতি এলাকায় অগ্রগতিকে বাধাগ্রস্ত করেছিল। তবে আজ প্রধানমন্ত্রী ও মুখ্যমন্ত্রীর নেতৃত্বে জনগণ আলোর পথে এগুচ্ছে। তিনি জানিয়েছেন, আগামী 24 অক্টোবর 29 কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রে একটি বিশাল জনসভা ও দলত্যাগ অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, যেখানে প্রায় 5000 জন জনজাতি অংশ নেবেন।
উদ্বোধনী অনুষ্ঠানে 216টি পরিবার বিজেপিতে যোগদান করে। মুখ্যমন্ত্রী ও অন্যান্য নেতৃত্বের হাতে পতাকা গ্রহণ করেন। উপস্থিত জনতা উদ্দীপনা প্রকাশ করে একক স্লোগান উচ্চারণ করে, উন্নয়নের পথে ভারত, উন্নয়নের পথে ত্রিপুরা। রাজনৈতিক পর্যবেক্ষকরা মনে করছেন, একসময় সিপিএম এর ঘাঁটি হিসেবে পরিচিত টাকারজলা আজ বিজেপির উন্নয়নমুখী নীতি ও জনতার আস্থার প্রতীক হয়ে উঠেছে। এই অনুষ্ঠানের মাধ্যমে রাজ্যের রাজনৈতিক ও জনজাতি উন্নয়নের ইতিহাসে নতুন দিগন্ত উন্মোচিত হয়েছে, যেখানে উন্নয়ন, জনকল্যাণ ও নিরাপত্তা একই সঙ্গে প্রতিফলিত হয়েছে। মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার কঠোর বক্তব্যে স্পষ্ট হয়েছে, উন্নয়নের পথে বাধা আর ভয় দেখানো কোনো রাজনৈতিক চক্রান্ত স্থান পাবে না। Bureau report, HEADLINES TRIPURA NATIONAL.